Learn Python in 30 Days কোর্সের ডে 7-এর সেকেন্ড ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা কথা বলবো Python এর if else condition সম্পর্কে। If else condition কি এবং কিভাবে এটি কাজ করে সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব এই ভিডিওতে। সো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমরা পাইচার্ম ওপেন করে নিব এবং এখান থেকে আমি পাইচার্মের মধ্যে একটা নিউ Python ফাইল ক্রিয়েট করে নিব, যেটার নাম আমি ডে 7.2 দিয়ে দিচ্ছি। সো এখানে ডে 7.2 লিখে যদি এন্টার প্রেস করি তাহলে হচ্ছে এখানে আমাদের ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। এখন if else statement বোঝার জন্য মনে করেন আমরা একটা নাম্বার জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা সেটা চেক করব। সো আমাদের প্রবলেম স্টেটমেন্ট হচ্ছে even or odd checker. So যেই নাম্বারটা আমরা চেক করব সেটা আমরা এখন ইউজারের থেকে ইনপুট নেওয়ার জন্য নাম নামে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করলাম এবং এটার মধ্যে ইনপুট ফাংশন কল করে এটার মধ্যে লিখে দিব যে enter a number. So user তখন দেখতে পারবে যে এখানে আমরা আসলে ইউজারকে একটা নাম্বার এন্টার করতে বলছি। সো এটাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে নিব, কারণ বাই ডিফল্ট কোনো ইনপুট যদি সংখ্যাও দেওয়া হয় তাহলে সেটা স্ট্রিংয়ে থাকে। সো এখন আমরা আমাদের লজিকটা দিব যে ইফ মানে যদি নাম এটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, মানে নাম মডুলাস 2, মডুলাস অপারেটরের সাথে আপনার সবাই পরিচিত, এটার কাজ হচ্ছে ভাগশেষ নির্ণয় করা। সো নাম্বারকে যদি 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তাহলে এটা হচ্ছে একটা জোড় সংখ্যা হবে। সো এখানে প্রিন্ট করবে, প্রথমে আমরা নাম্বারটা প্রিন্ট করব এবং নাম্বারের পরে লিখে দিব is an even number. So এখানে আমি লিখে দিচ্ছি is an even number. So এটা হচ্ছে আমাদের লজিক, মানে নাম্বারকে 2 দিয়ে ভাগ করলে এটার ভাগশেষ শূন্য হলে এটা একটা জোড় সংখ্যা, আর যদি তা না হয় মানে এলস প্রিন্ট করবে হচ্ছে এটা একটা বিজোড় সংখ্যা, মানে যদি জোড় না হয় তাহলে অবশ্যই একটা বিজোড় সংখ্যা হবে। সো বিজোড় সংখ্যা হলে এখানে আমরা প্রিন্টের মধ্যে প্রথমে নাম্বারটা প্রিন্ট করব এবং পরে লিখে দিব যে is an odd number. So is an odd number আমি এটা এখানে লিখে দিলাম। এখন if এলসের ব্যাপারটা হচ্ছে যদি ইফের মধ্যে থাকা শর্তটা ট্রু হয় তাহলে ইফের মধ্যে থাকা কোডটাই রান হবে, আর যদি তা না হয় তাহলে এলসের মধ্যে থাকা কোডটা রান হবে। সো আমরা যদি এখন প্রোগ্রামটা রান করে এখানে এন্টারের নাম্বার, সো আমাদের একটা নাম্বার দিতে বলছে, আমরা এখানে যদি 7 দিই এবং কোডটা রান করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে 7 is an odd number, মানে 7 একটা বিজোড় সংখ্যা। কারণ কি? কারণ 7কে 2 দিয়ে ভাগ করলে এর ভাগশেষ 0 না হয়ে 1 হয়। তো 1 হওয়ার কারণে এটা ইফের মধ্যে থাকা is an even number print না করে এলসের মধ্যে থাকা is an odd number print করবে। সো আমরা আবার যদি আরেকটা নাম্বার দিই, ধরুন এখানে 8 দিলাম, 8 দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে 8 is an even number. So এটার কারণ হচ্ছে কি, আমরা যখন 8কে 2 দিয়ে ভাগ করেছি তখন এটার ভাগশেষ 0 হয়। আমরা এখন যদি কোনো বড় নাম্বার দিয়ে চেক করি, ধরুন আমি এখানে 400 দিয়ে দিলাম এবং রান করার পর দেখতে পাচ্ছেন যে 400 is an even number, কারণ 400কেও 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয়, এটা একটা জোড় সংখ্যা। এখন যদি আমি এখানে ধরেন 701 দিই তাহলে এটা দেখাবে যে is an odd number, কারণ এটা একটা বিজোড় সংখ্যা।
এখন এখানে দুইটা শর্ত ছিল, এর জন্য আমরা ইফ এবং এলস এই দুইটা স্টেটমেন্টই ইউজ করেছি। সো এখন যদি এমন হয় যে এখানে দুইটা শর্ত না থেকে তিনটা শর্ত আছে, সেক্ষেত্রে আমরা কি করব? সো চলুন সেটাও দেখে নেওয়া যাক। সো এখন আমরা দুইটা নাম্বার চেক করব, মানে দুইটা নাম্বারের মধ্যে কোন নাম্বারটা বড় সেটা চেক করব। সো মনে করেন এ হচ্ছে একটা নাম্বার এবং বি হচ্ছে আরেকটা নাম্বার। সো এক্ষেত্রে দুইটা নাম্বার চেক করার জন্য তিনটা কন্ডিশন এখানে থাকতে পারে। একটা হতে পারে এ বি এর চেয়ে বড়, একটা হতে পারে বি এর চেয়ে বড়, এবং আরেকটা হতে পারে যে দুইটা নাম্বার সমান। সো এখানে আমরা এর মধ্যে ইনপুট নিব হচ্ছে এন্টার ফার্স্ট নাম্বার। সো এর মধ্যে প্রথম নাম্বারটা ইউজার ইনপুট দিবে এবং এটাকে আমরা ইন্টিজারে কনভার্ট করে নেব। এর জন্য আমরা ইন্ট ফাংশনের মধ্যে ইনপুটটাকে রেখে দিচ্ছি। সো এখানে আমি সেমভাবে বি এর মধ্যেও আমরা আরেকটা ইনপুট নিব, সেটাকে আমি কপি করে নর্মালি এখানে দিয়ে দিলাম এবং এখানে লিখে দিচ্ছি যে এন্টার সেকেন্ড নাম্বার। এখন এ এবং বি এর মধ্যে দুইটা নাম্বার আমরা ইনপুট নিব এবং সবশেষে চেক করব যে দুইটার মধ্যে আসলে কোনটা বড় এবং কোনটা ছোট। সো এখন আমাদের শর্ত হচ্ছে তিনটা। সো এর জন্য আমরা প্রথমে লিখব if A is greater than B। যদি এ বি এর চেয়ে বড় হয় তাহলে প্রিন্ট করবে হচ্ছে A is greater than B। So এখানে প্রিন্টের মধ্যে নর্মালি লিখে দিচ্ছি A is greater than B। এখন দ্বিতীয় শর্তটার জন্য আমরা এখানে এলস না লিখে আমাদের লিখতে হবে এল if. So যদি দুইয়ের অধিক কোনো শর্ত থাকে তাহলে প্রথমটা ইফ এবং শেষের শর্তটা এলস দিয়ে মাঝখানের সকল শর্তগুলা এল if দিয়ে দিতে হবে। সো এল if এখানে হবে হচ্ছে বি is greater than, মানে যদি এ বি এর চেয়ে বড় না হয়ে বি এর চেয়ে বড় হয় তাহলে এখানে আমরা প্রিন্ট করব হচ্ছে B is greater than A। So এখানে আমি লিখে দিচ্ছি B is greater than A। So এখন আমাদের দুইটা শর্ত চেক করা হয়েছে। এখন এমন হতে পারে যে এ এবং বি সমান, সো সেজন্য আমরা শেষে লিখে দিব এলস, প্রিন্ট করবে হচ্ছে নাম্বারস আর ইকুয়াল। সো এখানে আমি লিখে দিলাম নাম্বারস আর ইকুয়াল। সো এখানে তিনটা শর্ত দিয়ে আমি চেক করছি, কিন্তু যদি এমন হয় যে তিনটার বেশি চারটা পাঁচটা বা 10-15টা শর্ত আছে, সেক্ষেত্রে মাঝখানের সকল শর্তগুলো আমরা এল if use করব এবং প্রথম শর্তটা ইফ থাকবে, শেষের শর্তটা অবশ্যই এলস থাকবে। প্রোগ্রামটা রান করার পর আমাদের ফার্স্ট নাম্বারটা আমরা এখানে 2 দিয়ে দিচ্ছি এবং সেকেন্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি 3। সো এক্ষেত্রে কি হবে, এর মধ্যে যেই ভ্যালুটা যাবে সেটা হচ্ছে 2 এবং বি এর মধ্যে হচ্ছে 3। সো অবশ্যই তাহলে এর চেয়ে বি যেই ভ্যালুটা আছে সেটা বড়। সো এক্ষেত্রে আমাদের দেখানো উচিত যে B is greater than A। So আমরা যদি এখন এন্টার দিই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে B is greater than A এবং এটা পারফেক্টলি ঠিক আছে। এরপরে আমরা যদি আবার প্রথম নাম্বারটা বড় দিই, সো আমি এখানে প্রথম নাম্বারটা দিয়ে দিচ্ছি 4 এবং সেকেন্ড নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি 2। এখন যদি রান করি তাহলে দেখছেন A is greater than B, কারণ এ হচ্ছে 4 বি হচ্ছে 2, তাহলে অবশ্যই A is greater than B দেখাবে।
সো এখন যদি আমি দুইটা নাম্বার সমান দিই, মানে ফার্স্ট নাম্বারের ভ্যালু 5 এবং সেকেন্ড নাম্বারের ভ্যালু যদি 5 দিই, তাহলে এখানে দেখাচ্ছে নাম্বারস আর ইকুয়াল, মানে থার্ড শর্তটা এখানে কাজ করছে। সো দুইটা শর্ত থাকলে আমরা ইফ এবং এলস ইউজ করব এবং দুইয়ের অধিক শর্ত থাকলে আমরা if, L if এবং এলস ইউজ করব। সো এই ভিডিওতে আমরা Python if else condition সম্পর্কে শিখলাম এবং ফাইনালি নেক্সট ভিডিওতে আমরা ফার্স্ট উইকের কিছু প্রজেক্ট বিল্ড আপ করব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।